ঠাকমেঙ্গ হিমাচলের কুল্লু উপত্যকা, তুষার ঢাকা পাহাড়, দেবদারু জঙ্গল, আর তার মাঝেই লুকিয়ে আছে। চমকপ্রদ সত্য হল, প্রতিবার বজ্রপাত হলে বিদ্যুৎ সরাসরি এই শিবলিঙ্গের ওপরেই পড়ে। আশপাশে কিছুই হয় না, শুধু শিবলিঙ্গ আঘাত পায়।
লোকবিশ্বাস, মহাদেব গ্রামবাসীদের বাঁচাতে নিজের মাথায় বজ্রপাত নেন, তাই আশেপাশের ঘর, বন বা মানুষ কেউই ক্ষতিগ্রস্ত হয় না।
বজ্রাঘাতে শিবলিঙ্গ প্রতি বছর ফেটে যায়, কখনো বড় ফাটল, কখনো ছোট। কিন্তু বিস্ময়কর বিষয়, সময় গেলে ফাটল নিজে থেকেই মিলিয়ে যায়। গ্রামবাসীরা বিশ্বাস করেন, শিবলিঙ্গের ক্ষতে মাখন লাগালে দেবতার যন্ত্রণা কমে, তাই বজ্রপাতের পরপরই হয় মাখন পূজা। পুরাণে আছে, এখানে একসময় বাস করত ভয়ঙ্কর কুলন্ত রাক্ষস। তাকে পরাস্ত করতে শিব এই স্থানে তীব্র তপস্যা করেছিলেন।
আরেক কাহিনী অনুযায়ী এখানে বাস করতেন কুলন্ত নাগ। তার তাণ্ডব থামাতে মহাদেব বজ্রশক্তি নিজের মধ্যে ধারণ করেন।
অনেকে বলেন এই পাহাড়ের উচ্চতা ও পাথরের গঠন বজ্রপাতকে টেনে আনে, কিন্তু গ্রামবাসীর বিশ্বাস এটা শিবের ইচ্ছা, বিজ্ঞান নয়। আজও যখন মেঘ গর্জে, মানুষ ভাবে মহাদেব আবার আমাদের জন্য বজ্রপাত নিচ্ছেন। আর তাই শিবলিঙ্গ ভেঙে গেলেও গ্রামবাসীরা ভয় পায় না। কুল্লুর এই শিবলিঙ্গ প্রমাণ, দেবতার অলৌকিক শক্তি কখনো কখনো প্রকৃতিকেও অতিক্রম করে। মহাদেব তার ভক্তকে রক্ষা করতে আজও সতর্ক।